ধনী হওয়ার অর্থ সবসময় বিলাসিতা নয়, বরং অনেকেই নীরবে সাধারণ জীবনযাপন করেও ধীরে ধীরে গড়ছেন একটি শক্তিশালী আর্থিক ভিত্তি। এই ধরনের মানুষদের কিছু অভ্যাস রয়েছে যা তারা নিয়মিত অনুসরণ করে চলেন। চলুন জেনে নিই সেই অভ্যাসগুলো কিভাবে আপনাকেও ধনী করে তুলতে পারে। ১. নিজেকে আগে রাখুন। প্রথমেই নিজের জন্য কিছু রাখুন। বেতন হাতে পেলে সঞ্চয় করুন। মাস শেষে যা থাকে তা নয়। অটোমেটিক সেভিংস অ্যাপ বা ব্যাংক ট্রান্সফার ব্যবহার করে নিয়মিত সঞ্চয়কে অভ্যাসে পরিণত করুন। ২. জ্ঞানের বিনিয়োগ করুন। নতুন কিছু শেখা থামাবেন না। সময় দিন বই, কোর্স, ওয়েবিনার বা দক্ষ ব্যক্তিদের কথা শুনে নিজেকে আরো যোগ্য করে তুলতে। জ্ঞানই আসল সম্পদ। ৩. ধৈর্য ধরুন। চটজলদি লাভ নয়, দীর্ঘমেয়াদী পরিকল্পনায় বিশ্বাস রাখুন। অব্যবহৃত অর্থ দিয়ে নতুন ফোন কেনার চেয়ে শেয়ার বা ফান্ডে বিনিয়োগে মন দিন। ৪. আয় বৃদ্ধির নতুন পথ খুঁজুন। একটি চাকরির ওপর নির্ভর না করে নতুন ইনকামের পথ তৈরি করুন। ছোট ব্যবসা, অনলাইন কাজ বা পার্ট টাইম প্রকল্পের মাধ্যমে বাড়ান আয়। ৫. সঠিক মানুষের সাথে মিশুন। এমন মানুষদের সাথে থাকুন যারা উন্নতির পথে হাঁটছে। ইতিবাচক মানুষদের সান্নিধ্যে আপনি নিজেও নতুন উৎসাহ ও সুযোগ খুঁজে পাবেন। ৬. সাধ্যের মধ্যে জীবনযাপন করুন। বাহ্যিক চাকচিক্য নয়, বাস্তব প্রয়োজনকে গুরুত্ব দিন। খরচ কমান, জমিয়ে রাখুন। সাধারণ পোশাক, গাড়ি বা ভ্রমণই যথেষ্ট, অতিরিক্ত দেখানো প্রয়োজন নেই। ৭. নিয়মিত উন্নতির দিকে নজর রাখুন। আপনার আয়, ব্যয়, সঞ্চয়, ঋণ সবকিছুর হিসেব রাখুন। কোথায় ভুল হচ্ছে বুঝে সঙ্গে সঙ্গে ঠিক করুন। এই ট্র্যাকিং অভ্যাসই আপনাকে এগিয়ে রাখবে। আর এখনই শুরু করুন। যথার্থ সময়ের অপেক্ষায় সময় নষ্ট না করে আজ থেকেই ছোট ছোট অভ্যাস তৈরি করুন। ধনী হওয়া একটি প্রক্রিয়া যা শুরু হয় একটি মাত্র পদক্ষেপ থেকে। নীরব অভ্যাস, দৃঢ় মানসিকতা এবং ধারাবাহিক প্রচেষ্টাই ধনী হওয়ার মূল মন্ত্র। আপনি যেখানেই থাকুন না কেন, এই অভ্যাসগুলো আজ থেকেই শুরু করতে পারে। ভবিষ্যতের জন্য নিজেকে প্রস্তুত করুন একটি অর্থনৈতিক স্বাধীন জীবনের দিকে। ভালোবাসা, ভালো থাকবে।